দেখেছো ফুপু, নিজে ইচ্ছা করে গাড়ি নিচে পড়ে আবার নিজেই অভিনয় করতেছে।
আচ্ছা আসো বাবা।
ফুপু, তুমি ওর গায়ে হাত দিচ্ছ কেন?
আরে ছাড়, ছেলেটা ব্যথা পেয়েছে।
আরে ওর গায়ের ময়লা তো তোমার গায়ে লেগে যাবে।
অনেক ব্যথা পেয়েছে না বাবা?
ব্যথা পেয়েছে তো কি হয়েছে? তুমি ওর লেবাস দেখেছো? ফকির খ্যাত একটা।
এত অহংকার করেন না, অহংকার করলে আল্লাহ ধ্বংস করে দেন।
কি রে, এত অস্থিরতা কেন? হ্যাঁ, খাচ্ছিস কেন এরকম করে?
ফুপু, আমি ওই ছেলেকে আমার চাকর হিসেবে চাই। এই, ওই ছেলেটাকে?
ম্যাডাম, ওই তো আমার পোলা সালাম। সালাম, ওই সালাম, বাজান একটু এদিকে আয়।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম। বাজান, উনি আমাকে ম্যাডাম, জমিদার বাড়ির বংশধর, ওনারে সালাম কর।
আসসালামু আলাইকুম। আপনি?
তুই মনে হয় আমাকে মনে মনে গালি দিচ্ছিস?
সিসি ম্যাডাম, কি করেন? গালি দাও পাপ। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন আপনার হেদায়েত দেয়।
আমার জন্য দোয়া না করে নিজের জন্য দোয়া কর, কারণ আমি আস্তে আস্তে তোর সাথে যা করব তা ভেবে আমার নিজেরই তোর জন্য মায়া লাগছে। এখন চল বাড়ি চল।
রোজা, তুই কিন্তু বেশি বেশি করছিস।
বেশি বেশি দেখেছো কি ফুপু? এসব ফকিরের বাচ্চাকে শাস্তি না দিলে ওরা ভুলেই যাবে যে ওরা কে আর আমরা কে।
হয়েছে, আর শাস্তি দেওয়া লাগবে না। আয় ছেলে, যাও গোসল করে আসো।
করতে পারোস তাইলে চৌধুরী বংশের সব সম্পত্তির মালিক হম আমরা, সব সম্পত্তি হয়ে যাবো আমগো।
আয় চল খাবি।
আব্বা, আপনি কোনো চিন্তাই করবেন না, যা করার আমি করতেছি। দুই দিন পর ওই মাইয়া আপনারে বউ হিসাবে সালাম করবে।
চোর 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 ধরেছি, চোর ধরেছি।
কে
কি চোর ধরেছি, চোর ধরেছি। এই চাকরের বাচ্চা ফুপুর ঘরে চুরি করতে ঢুকেছিল।
এসব কি আজে বাজে কথা কইতাছেন আপামনি? সালাম ভাই চুরি করতে পারে না।
তাই একদম সাফাই গাবি না, নাহলে চুরি দেয় না তোকে শাস্তি পেতে হবে। ফুপু, তুমি তাড়াতাড়ি পুলিশে কল দাও।
পুলিশে ফোন দিব কেন? ও কি চুরি করেছে?
এই চোরের শাস্তি দেওয়ার ব্যবস্থা কর।
জি আব্বা, আমি এখন যাই।
পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই।
যার জন্য আব্বা এত অপেক্ষা, তার তো কিচ্ছু নাই আব্বা, কিচ্ছু নাই। সে তো একটা ফকিন্নি।
তোমার ছেলের সাথে তোমার দেখা হয় না কত বছর হলো, তার কোনো বিপদ হলে তুমি কিভাবে বুঝবে?